আমার প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো, এতদিন পর্যন্ত আমি গ্র্যাজুয়েশনের সাজেশান দিচ্ছিলাম বা গ্র্যাজুয়েশনের নোটস দিচ্ছিলাম। তো এই সব দেখে অনেক ছাত্রছাত্রী আমাকে ফোন করছে যে স্যার, দশম শ্রেণীর সাজেশান বা দশম শ্রেণীর কিছু টেক্সট একটু যদি ভালো করে ডিটেলস বুঝিয়ে দিতেন তাহলে ভালো হতো। শুধু দশম শ্রেণী নয়, দ্বাদশ শ্রেণীরও কিছু ছাত্রছাত্রী আমাকে ফোন করছে বা টেক্সট করছে। তো সেই সব তাদের সেই সব ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমি আজকে একটা টেক্সট টেক্সটের উপর, দশম শ্রেণীর টেক্সটের উপর ভিডিও করলাম বাংলা। তো সেই ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। তো সচরাচর যে ধরনের ভিডিও করি আমি, এটা একটু তার ব্যতিক্রম, অন্য ধরনের ভিডিও। সেখানে সাজেশান থাকে এবং শর্ট আকারে ভিডিও থাকে, কিন্তু এখানে একটু ভিডিওটা বড় হবে, কারণ যে যে কবিতাটা আমরা আজকে পড়াবো, বোঝাবো, সেই কবিতাটা লাইন বাই লাইন বোঝাতে একটু সময় লাগবে, কারণ একটু বড় কবিতা তো। তো সেই জন্যে তোমরা কিন্তু ধীর স্থিরভাবে শুনবে আমার কথাগুলো এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাতে তোমাদের উপকারী হবে। আর যারা তোমরা গ্র্যাজুয়েশনের ছাত্রছাত্রী, তোমাদের বলি, তোমরা এই ভিডিওটা তোমাদের ভাইদেরকে শেয়ার করে দিতে পারো, টেনে যারা পড়ে তাদেরকে শেয়ার করে দিতে পারো, যাতে তারা দেখতে পায় এবং উপকৃত হয়। আশা করি তোমাদের এটা কাজে লাগবে। তো যাই হোক, ভিডিওটা একটু বড় হবে, তাই বেশি বকছি না, বেশি কথা বলছি না। একবার বলি, আর একটা কথা একবার বলে দিই যে যারা নতুন ভিডিওটা দেখছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, দেখলে তোমাদের উপকার হবে। আচ্ছা, এবারে দেখো আমি মেন কবিতার মধ্যে চলে যাই। মাইকেল মধুসূদন দত্ত একজন বিখ্যাত কবি, যিনি প্রথম দিকে বাংলা সাহিত্য নিয়ে চর্চা করেননি, তিনি ইউরোপীয় সাহিত্য নিয়ে চর্চা করেছিলেন। তো ইউরোপীয় সাহিত্য নিয়ে চর্চা করতে গিয়ে তিনি প্রচণ্ড দুরবস্থার সম্মুখীন হন। ইংল্যান্ডে গিয়ে, ইউরোপে গিয়ে তিনি খ্যাতি লাভ করার চেষ্টা করেছিলেন, অর্থ যশ লাভ লাভ করার চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুই করতে পারেননি। শেষ পর্যন্ত অনুতপ্ত হয়ে দেশে ফিরে আসেন এবং যে মাতৃভূমিকে অব যে মাতৃভাষাকে অবহেলা করে তিনি চলে গেছিলেন, সেই মাতৃভাষা নিয়ে আবার চর্চা শুরু করেন এবং অচিরেই তিনি কিন্তু বিখ্যাত হয়ে যান। নাটক, কবিতা, এমনকি কাব্যগ্রন্থ। তোমরা ভালো করেই জানো যে মাইকেল মধুসূদন দত্তের একটা বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে মেঘনাদ বধ, যাকে আমরা বলি মহাকাব্য। সেই মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গের একটা অংশ দশম শ্রেণীর পাঠ্য হিসেবে তুলে ধরা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে অভিষেক। তো অভিষেক কবিতাটার মধ্যে কি রয়েছে লাইন বাই লাইন আমি তোমাদেরকে বোঝাবো। দেখো, অভিষেক কবিতার মধ্যে ঢুকতে গেলে তোমাদেরকে আগে রামায়ণের কিছু ঘটনা তোমাদেরকে জানতে হবে। তোমরা রামায়ণ হয়তো পড়েছো, অনেকেই পড়েছো, বেশিরভাগই আশা করি পড়েছো। কিছু কিছু ছাত্রছাত্রী থাকে যারা রামায়ণ পড়েনি। তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আমি সংক্ষেপে একটু কাহিনী বলে দিই যে তোমরা জানো যে দশরথের পুত্র হচ্ছে রাম, তার তিন ভাই ভরত, শত্রুঘ্ন এবং লক্ষ্মণ। পিতৃসত্য পালনের জন্য রাম চোদ্দ এই রাম বনবাসে যায় এবং সঙ্গে থাকে লক্ষ্মণ এবং সীতা। বনবাসে থাকাকালীন রাব রাবণ সীতাকে হরণ করে। সীতাকে হরণ করার পর রামচন্দ্র বানর সেনাবাহিনীর সাহায্যে লং সমুদ্র মন্থন করে লঙ্কা আক্রমণ করে সীতাকে হরণের জন্য, এই সীতাকে উদ্ধারের জন্য। তো সেখানে রাবণের সৈন্যদলের সঙ্গে রামের সৈন্যদলের তুমুল যুদ্ধ হয়। যুদ্ধতে দেখা যায় কি, রাবণের বহু বীর সৈন্য, বীর যোদ্ধা পরাজিত হয় এবং নিহত হয়। সেই যুদ্ধে একটা সময় ইন্দ্রজিৎ নাগপাশ বাণের সাহায্যে রাম এবং লক্ষ্মণকে বন্দি করে নেয় এবং হত্যা করে। ইন্দ্রজিৎ এটাই জানত, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে গরুড়, পক্ষীরাজ গরুড়ের সহায়তায় সেই নাগপাশের হাত থেকে, নাগপাশ বাণের হাত থেকে রাম লক্ষ্মণ রক্ষা পায় এবং জীবিত হয়। তো এর পরের ঘটনাটা হলো কি না, রাবণের বীর পুত্র চিত্রাঙ্গ, এই রাবণের বীর পুত্র বীরবাহু, যে ছিল রাবণ এবং চিত্রাঙ্গদার পুত্র, যুদ্ধে তার মৃত্যু হয়, রামচন্দ্রের হাতে তার মৃত্যু হয়। এদিকে ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশে দেবী লক্ষ্মী ইন্দ্রজিতের কাছে যায় এই বীর বীরবাহুর মৃত্যুর খবর দিতে। তার উদ্দেশ্য ছিল ইন্দ্রজিৎকে যেন তেন প্রকারেণ যুদ্ধক্ষেত্রে নিয়ে আসা। তাই ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশে ইন্দ্রজিৎকে যখন ইন্দ্রজিতের কাছে যখন যায়, যাবার পর ইন্দ্রজিতের সঙ্গে তার যে কথোপকথন হয়, সেই কথোপকথনের চিত্র অভিষেক কাব্যাংশে কবিতার প্রথম অংশে রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে অভিষেক কাব্যাংশের প্রথম অংশে কি রয়েছে। না, ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশে দেবী লক্ষ্মী ইন্দ্রজিতের কাছে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে দেবী লক্ষ্মীর সাথে ইন্দ্রজিতের যে কথোপকথন সেই অংশটা এখানে তুলে ধরা হয়েছে। প্রথমেই দেখো দেওয়া আছে, প্রথম লাইনটা কি আছে না, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কিশোরী, বীরেন্দ্র কেশরী। কনক আসন মানে সোনার আসন ত্যাগ করে বীরেন্দ্র কেশরী অর্থাৎ বীর শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে, ধাত্রী মাতার চরণে প্রণাম করল এবং কহিলা, কি হেতু মাতো গতিতব আজি এ ভবনে, এবং বলল কি কারণে মা তুমি এখানে এসেছো। কহ দাসে লঙ্কার কুশল, লঙ্কার কুশল আমাকে বলো, লঙ্কার সুসংবাদ আমাকে বলো। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা, শিরচুম্বী মানে মাথায় চুম্বন করে, ছদ্মবেশী অম্বুরাশি সুতা, অম্বুরাশি সুতা মানে সমুদ্র কন্যা। দেবী লক্ষ্মীকে সমুদ্র কন্যা বলা হয় কারণ সমুদ্র মন্থনের সময়ই সমুদ্র থেকে উত্থিত হয়েছিল বলে হয়েছিলেন বলে অম্বুরাশি সুতা বলা হয় দেবী দেবী লক্ষ্মীকে। সেই ছদ্মবেশী দেবী লক্ষ্মী ইন্দ্রজিতের মাথায় চুম্বন করে উত্তর দিল, হায় পুত্র, কি আর কহিব কনকলঙ্কার দশা। পুত্র আর কি বলবো কনকলঙ্কার দুর্দশার কথা। ঘোরতর রণে মানে ঘোর যুদ্ধে হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি, তোমার প্রিয় ভাই বীরবাহু মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে। ঘোরতর যুদ্ধে তোমার বীরবাহু ভাই বীরবাহু মৃত্যুবরণ করেছে। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, সেই শোকে মহাশোক পেয়েছেন রাক্ষসাধিপতি রাবণ। এবং সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি, সৈন্যদেরকে নিয়ে তিনি যুদ্ধ করার জন্য তৈরি হচ্ছেন।
সৈন্যদেরকে নিয়ে যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। জিজ্ঞাসিল জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। মহাবাহুকে, মহাবাহু হলেন বীর ইন্দ্রজিৎ। তিনি বিস্ময়ে মানে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি কহিলা ভগবতী, কি বললে তুমি ভগবতী? কে বধিল কবে প্রিয়ানুজে, কে বধ করলো আমার প্রিয় ভাইকে? প্রিয়ানুজে মানে প্রিয় ভাই। নিশারণ নিশারণে সংহারিনু আমি রঘুবরে। নিশারণে মানে রাত্রিকালীন যুদ্ধে, সংহারিনু মানে হত্যা করলাম আমি রঘুবরে রামচন্দ্রকে। অর্থাৎ রাত্রিকালীন যুদ্ধে আমি যেটা তোমাদেরকে আগেই বললাম যে নাগপাশ বান দিয়ে রাবণ রামচন্দ্রকে হত্যা করেছিল ইন্দ্রজিৎ, সেই কথাটাই এখানে বলেছে যে রাত্রিকালীন যুদ্ধে আমি রামচন্দ্রকে হত্যা করলাম। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড স্বর বৈরী দলে। খণ্ড খণ্ড করে কেটে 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 ফেলেছিলাম শত্রুদলকে প্রচণ্ড স্বর দিয়ে, তীর দিয়ে, তীক্ষ্ণ তীর দিয়ে আমি আমার শত্রুদলকে খণ্ড খণ্ড করে কেটে ফেলেছিলাম। তবে এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাসে। তাহলে এই বার্তা, এই সংবাদ, এই অদ্ভুত সংবাদ জননী তুমি কোথা থেকে পেলে, আমাকে তাড়াতাড়ি বলো। অদ্ভুত সংবাদ কোনটা? না, যে রামচন্দ্রকে রাত্রিকালীন যুদ্ধে হত্যা করেছিল ইন্দ্রজিৎ, সেই রামচন্দ্র কি করে তার প্রিয় ভাই বীরবাহুকে হত্যা করল, এই ঘটনাটাই তার কাছে অদ্ভুত ঠেকেছে। এরপর দেখো তৃতীয় পরের স্ট্যাঞ্জাতে আমরা যাচ্ছি। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী। রত্নাকর রত্নের আকর, রত্নাকর মানে সমুদ্রকে বলা হয় রত্নাকর, সমুদ্রের তলায় অসংখ্য রত্ন থাকে বলে তাকে রত্নাকর বলা হয়। রত্নাকর রত্নোত্তমা মানে রত্নাকরেদের মধ্যে রত্নাকরের সর্বশ্রেষ্ঠ রত্ন ইন্দিরা সুন্দরী। রত্নোত্তমা মানে সর্বশ্রেষ্ঠ রত্ন ইন্দিরা সুন্দরী, অর্থাৎ দেবী লক্ষ্মী। সমুদ্রের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সমুদ্রের সমস্ত রত্নের মধ্যে শ্রেষ্ঠ রত্ন হলো দেবী ইন্দিরা, অর্থাৎ দেবী লক্ষ্মী। উত্তরিলা, উত্তর দিল, হাই পুত্র মায়াবী মানব সীতাপতি, পুত্র সীতাপতি রাম হলো একজন মায়াবী মানব। তব স্বরে মরিয়া বাঁচিল, তোমার স্বরে মরে গিয়েও আবার বেঁচে উঠল। যাও তুমি তরা করি, তুমি তাড়াতাড়ি যাও। রক্ষ রক্ষ কুলে, এখানে দেখো দুটো রক্ষ আছে। প্রথম রক্ষ মানে হচ্ছে রক্ষা করো বা বাঁচাও, রক্ষকুল মানে রাক্ষসকুল। তুমি তাড়াতাড়ি যাও এবং রাক্ষসকুলকে রক্ষা করো।
মানো এ কাল সমরে রক্ষ চূড়ামণি, এই মৃত্যুর যুদ্ধে তুমি রাক্ষসকুলকে রক্ষা করো, রাক্ষসকুলকে রক্ষা করো। রক্ষ চূড়ামণি মানে রাক্ষসদের মধ্যে শ্রেষ্ঠ। ছিঁড়লা কুসুম দাম রোষে মহাবলী, এই কথাটা শুনে রেগে গিয়ে গোলার মালাকে ছিঁড়ে ফেলে দিল মহাবলী মেঘনাদ, অর্থাৎ বীর মেঘনাদ। মেঘনাদ কাকে বলা হয়? ইন্দ্রজিৎকে, কারণ মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে পারতেন বলে মেঘনাদ বলা হয় ইন্দ্রজিৎকে। ফেলাইলা কনক বলয় দূরে, ফেলে দিল হাতের বালা, সোনার বালা ছুঁড়ে ফেলে দিল দূরে। পদতলে পরিশোভিল কুণ্ডল, পায়ের তলায় কানের কুণ্ডলগুলো, কানের কানে পরার রত্নগুলো, গহনা বলতে গেলে কানে পরার গহনাগুলো মাটিতে পড়ে গেল পায়ের তলায়। এখানে দেখো একটা সুন্দর উপমা দিয়েছেন, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। তোমরা অশোক ফুল দেখেছো, অশোক গাছ দেখেছো, অশোক ফুলের তলায় যখন অশোকের ফুল ঝরে পড়ে সুন্দর দেখায় সেই সেই জায়গাটা। সেই জন্য বলেছে অশোকের ফুল অশোকের তলে আভাময়। অশোকের ফুল অশোকের তলায় পড়ে একটা সৌন্দর্য সৃষ্টি করে। এই অশোকের ফুল অশোকের তলায় যেমন সৌন্দর্য বৃদ্ধি ঘটায়, ঠিক তেমনই মেঘনাদের কানের দুলগুলো এবং হাতের বালাগুলো মেঝেতে মেঝেতে পড়ে একটা অদ্ভুত সুন্দর সৌন্দর্য সৃষ্টি করেছে। ধিক মোরে কহিলা গম্ভীর কুমার, কহিলা গম্ভীরে কুমার, কুমার বলতে এখানে ইন্দ্রজিৎকে বলা হয়েছে। গম্ভীরভাবে নিজেকে ধিক্কার দিলেন, হা ধিক মোরে। আবার তিনি বারবার ধিক্কার দিচ্ছেন নিজেকে, কেন না বৈরী দল বেড়ে স্বর্ণ স্বর্ণলঙ্কা। বৈরী, বৈরী কথার অর্থ হচ্ছে শত্রু। শত্রু দল বেষ্টন করে আছে স্বর্ণলঙ্কাকে, সোনার লঙ্কাকে, আর আমি হেতা আমি বামাদল মাঝে। শত্রু দল বেষ্টন করে আছে সোনার লঙ্কাকে, আর এখানে আমি কিনা নারীদের মাঝে আনন্দ উৎসবে ব্যস্ত, আনন্দ উৎসবে মত্ত। হা ধিক মোরে, ওই জন্যই ধিক্কার দিয়েছেন নিজেকে ইন্দ্রজিৎ। যেখানে শত্রু দল তার সোনার লঙ্কাকে ঘিরে রয়েছে এবং আক্রমণ করেছে, সেই শত্রু দলকে ধ্বংস না করে ইন্দ্রজিৎ প্রমোদ কাননে বামাদল মাঝে আনন্দ উৎসবে মত্ত, যেটা তার কখনোই উচিত হয়নি, সেই জন্য তিনি নিজেকে ধিক্কার দিয়েছেন।
এই কি সাজে তোমারে, এই কি সাজে আমারে, এটা কি আমার আমাকে সাজে, আমাকে মানায়? দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ। দশানন অর্থাৎ রাবণ, দশ আনন যার, আর আত্মজ মানে হচ্ছে পুত্র। দশাননের পুত্র আমি ইন্দ্রজিৎ, আমার এটা সাজে না। আনো রথ তোরা করি, তোরা মানে তাড়াতাড়ি, শীঘ্র রথ আনো। ঘোচাবো এ অপবাদ বোধি রিপুকুলে, এই অপবাদ আমি ঘোচাবো শত্রুকুলকে ধ্বংস করে। ঘোচাবো এই অপবাদ বোধি রিপুকুলে, এই শত্রুকুলকে ধ্বংস করে আমি এই অপবাদ ঘোচাবো। আচ্ছা দেখো, আমরা এই তিনটে স্ট্যাঞ্জা পড়ালাম, চারটে স্ট্যাঞ্জা পড়িয়ে দিলাম। এই স্ট্যাঞ্জাগুলো যদি কারো বুঝতে অসুবিধে হয় তোমরা কিন্তু আমার কাছে আমাকে কমেন্ট করে জানাবে, সেটা আমি চেষ্টা করব তোমাদের অসুবিধাগুলো দূর করার চেষ্টা দূর করার। যেখানে যার অসুবিধা হবে আমাকে ফোন করতেও পারো, বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, বা ইউটিউবেও তোমরা কমেন্ট করতে পারো। যাই হোক, এরপর আমরা পরের স্ট্যাঞ্জাতে চলে যাচ্ছি। তাহলে নিজের শত্রুকে ধ্বংস করে তিনি নিজের অপবাদ ধ্বংস এই নিজের অপরাধ অপবাদ ঘোচাতে চান, তো সেই জন্য যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হবেন। সাজিলা রথীন্দর সব বীর আভরণে। রথীন্দর সব মানে রথীদের মধ্যে শ্রেষ্ঠ। দেখো, যোদ্ধা হয় চারজন, অশ্বারোহী, হস্তি, পদাতিক এবং রথারোহী। পায়ে হেঁটে যারা যুদ্ধ করে তাদেরকে বলা হয় পদাতিক পদাতিক ঘোড়ায় চেপে যারা যুদ্ধ করে তাদের অশ্বারোহী, আর হাতির পিঠে যারা যুদ্ধ করে চেপে তাদেরকে বলা হয় হস্তি, আর রথে চড়ে যারা যুদ্ধ করে তাদেরকে বলা হয় রথী। এখানে ইন্দ্রজিৎ যেহেতু রথে চড়ে যুদ্ধ করে এবং শ্রেষ্ঠ যোদ্ধা একজন, সেই জন্য তার নাম তাকে বলা হয়েছে রথীন্দর সব। সাজিলা রথীন্দর সব বীর আভরণে, রথীদের মধ্যে শ্রেষ্ঠ রথী ইন্দ্রজিৎ বীর বীরেদের শয্যায় সজ্জিত হতে শুরু করলো। বীর আভরণে, আভরণ মানে পোশাক, বীরের আভরণে বীর বীরের পোশাকে সজ্জিত হলো। এখানে দেখো কিভাবে ইন্দ্রজিৎ সাজসজ্জা করছে সেটা বোঝানোর জন্যে এখানে দুটো উপমা ব্যবহার করেছেন। সেই উপমা উপমাগুলো কি? হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর। হৈমবতী সুত, হৈমবতী কাকে বলা হয়? হিমালয়ের কন্যা বলে দেবী পার্বতীকে হৈমবতী বলা হয়, এবং সেই পার্বতীর পুত্র বলে দেব সেনাপতি কার্তিককেও হৈমবতী সুত বলা হয়। অর্থাৎ এখানে হৈমবতী সুত হলো দেব সেনাপতি কার্তিক। এই দেব সেনাপতি কার্তিক তারকাসুরকে বধ করার জন্যে যখন যুদ্ধের শয্যায় সজ্জিত হচ্ছিলেন, সেই যুদ্ধের শয্যার সঙ্গে ইন্দ্রজিতের যুদ্ধের শয্যার তুলনা করা হয়েছে। তারকাসুরকে বধ করার জন্যে যখন দেবসেনাপতি কার্তিক যেমন সাজসজ্জা করেছিলেন, ঠিক তেমনই ইন্দ্রজিৎও যুদ্ধে যাওয়ার জন্য সাজসজ্জা করছেন। হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, তারকাসুরকে বধ করতে কার্তিক যেমন যুদ্ধে গেছিলেন, যুদ্ধের সাজসজ্জা করেছিলেন, কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি। দেখো এখানে একটা মহাভারতের অংশ তুলে ধরেছে, এখানেও কিন্তু মহাভারতের কাহিনী একটু জানার দরকার। দেখো অত কাহিনী বলতে গেলে এখানে কিন্তু তোমাদের সমস্যা হবে, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমরা দেখতে পারবে না। সেই জন্য আমি এটা বলছি না। এখানে বলছি একটাই কথা যে পাণ্ডবদেরকে, পাণ্ডব হচ্ছে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এই পাঁচজন অজ্ঞাতবাসী ছিল বিরাট রাজার রাজসভায়। সেখানে অর্জুন বৃহন্নলা অর্থাৎ হিজড়ের ছদ্মবেশে ছিলেন। তো অজ্ঞাতবাস কেটে যাবার পর কৌরবরা বিরাট রাজার গোধনকে মানে গরুগুলোকে অপহরণ করে নিয়েছিল এবং সেই গরুগুলোকে উদ্ধার করার জন্যে বৃহন্নলারূপী অর্জুন শমী বৃক্ষ মূলে অর্থাৎ শমী বৃক্ষ বলে এক ধরনের গাছের তলায় সাজসজ্জা করেছিলেন। সেই সাজসজ্জার সঙ্গে এখানে ইন্দ্রজিতের সাজসজ্জারও তুলনা করা হয়েছে। কিরীটি, কিরীটি হচ্ছে অর্জুন, অর্জুনকে এখানে কিরীটি বলা হয়েছে। তাহলে এখানে দুটো উপমা ব্যবহার করা হলো, একটা হচ্ছে বিরাট রাজার গোধন উদ্ধার করার জন্যে অর্জুন যখন সাজসজ্জা করেছিল শমীবৃক্ষ মূলে, আর তারকাসুরকে বধ করার সময় দেবসেনাপতি কার্তিক যখন যুদ্ধ করতে সাজসজ্জা করেছিল, সেই অংশের তুলনা করা হয়েছে, সেই সাজসজ্জার তুলনা করা হয়েছে। দেখো বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন, বিরাট পুত্র, বিরাট পুত্র অর্থাৎ উত্তর, বিরাটের পুত্র হচ্ছে উত্তর, তাকে নিয়ে গোধন উদ্ধার করার জন্য অর্থাৎ গরুকে উদ্ধার করার জন্য অর্জুন গেছিলেন। সাজিলা সুর শমী বৃক্ষ মূলে, সুর মানে মানুষ, সাজছিল শমী বৃক্ষ মূলে অর্থাৎ শমী নামক এক ধরনের গাছের এক ধরনের গাছের তলায়। মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা, মেঘের বর্ণের রথ এবং চক্রটা এতই জোরে ঘুরছে যেন বিজলির ছটা বেরিয়ে আসছে, অর্থাৎ বিদ্যুতের ছটা বেরিয়ে আসছে। ধ্বজ ইন্দ্রচাপরূপী, ধ্বজ অর্থাৎ পতাকা, ইন্দ্রচাপরূপী অর্থাৎ ইন্দ্রের ধনুকের মতো। তুরঙ্গম বেগে আশুগতি, ঘোড়ার মতো বাতাসের গতিতে ছুটছে। রথে চড়ে বীর বীর চূড়ামণি বীর দর্পে, রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে। বীর চূড়ামণি এখানে কাকে বলা হয়েছে? ইন্দ্রজিৎকে। বীরের অহংকারে রথে চড়ে বাতাসের গতিতে ছুটে চলেছেন ইন্দ্রজিৎ। আশুগতি মানে বাতাসের গতিতে, ঘোড়ার ঘোড়া বাতাসের গতিতে ঘোড়া ছুটে চলেছে। হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি করযুগ, ঠিক সেই সময় প্রমীলা অর্থাৎ ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা এসে তার হাত দুটো ধরে ফেলে। ধরি পতি করযুগ, পতি অর্থাৎ তার স্বামীর হাত দুটো ধরে ফেলে। দেখো এরপর আর এখন বাড়ানো যাচ্ছে না, এরপর এটা হচ্ছে পার্ট ওয়ানে এই পর্যন্তই থাকলো। পার্ট টু এর জন্য তোমরা তৈরি থাকো, খুব শীঘ্রই পার্ট টু আসবে দু একদিনের মধ্যেই। তো এমনিতেই বড় হয়ে গেছে, বাইশ মিনিট হয়ে গেছে, তাই এর পরের ভিডিওটা আমি খুব শীঘ্রই করব, তার জন্য তৈরি থেকো।